হাজরে আসাদ পাথরকে আবার জায়গা মতো রাখতে হবে এখন কে রাখবে এই নিয়ে মারামারি মক্কায় বড় বড় চারটা গোত্র বলে এই গোত্র বলে আমি রাখবো এই গোত্র বলে আমি রাখবো আরেক গোত্র বলে রক্তের গঙ্গা বইয়ে দেব মক্কায় কিন্তু এই সম্মান অন্যকে নিচে দিব না কারণ ইটস ভেরি প্রেস্টিজিয়াস ইস্যু যা আমাদের গোত্র এই ব্ল্যাক স্টোন হাজরে আসাদকে নিয়ে জায়গা মতো রেখেছে এটা কাউকে দিব না তো সবাই যখন মারমুখী তখন আল্লাহ রসুল সাল্লাহ আলিহি ওয়া আলিহু আসসালাম তিনি সমাধান দিলেন যে মারামারির দরকার নাই একটা চাদর নিয়ে আসো নিয়ে আসা হলো চার গোত্রের চার লিডারকে বললেন চাদরের চার কোনা ধরো চারজন চার কোনো রাসুল ইসলাম তিনি পাথরটা নিয়ে মাঝখানে রাখলেন এবার চার নেতাকে বললো আসো জাতীয় চার নেতা চলে আসো কাবার সামনে চলে আসলো এরপরে আল্লাহ রাসুল সাহে ইসলাম ওনার মোবারক হাত দিয়ে বরকতময় হাত দিয়ে হাজরা আসদকে নিয়ে নিজ হাতে রাখলেন এবার সবাই হ্যাপি কারণ অংশগ্রহণ করতে পারছে আসলে সব মূল স্ট্যাটাস কিন্তু চলে গেছে রাসুলের দিকে নাকি ওরা তো এটা টাচও করতে পারে পারছে ওরা চাদর ধরেই হ্যাপি কিন্তু পাথরটা ধরেছিল কে রাসুসাইসলাম চাদরে রেখেছিল কে রাসুসাইসলাম চাদর থেকে নিয়ে আবার কাবা ঘরে সেট করেছিল কে রাসুল্লাহ সাল্লি আলহিহাসাল্লাম